সাম্প্রতিককালে ময়মনসিংহবাসী বিচার করেছে, পরপারে পাঠিয়ে দিয়েছে। হে প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা এই খাঁটি আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশে এই কষ্টের ভিতরেও আপনারা একটি ইতিহাস সৃষ্টি করেছেন, আপনারা মানুষের হৃদয়ে আনন্দ দিয়েছেন। ময়মনসিংহে সাম্প্রতিককালে যে ঘটনা আমরা দেখেছি, যে এই ঘটনা থেকে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের শিক্ষা নিতে হবে, প্রত্যেকটা জেলার মানুষ, প্রত্যেকটা জায়গার মানুষ, প্রত্যেকটা এলাকার মানুষের শিক্ষা নিতে হবে।
সহি মুসলিম শরীফে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন যে এমন এক সময় আসবে যখন হত্যাকারী ব্যক্তি নিজেও জানবে না কেন তাকে হত্যা করা হলো, আর যে হত্যা করবে সেও জানবে না কেন তাকে সে হত্যা করলো। সেই যুগে আমরা চলে আসছি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তার মধ্যে কাঁটা ফেলে রাখতো এক বুড়ি, অথচ নবী যে কোনোদিন ওই বুড়ির উপর বিরক্ত হন নাই বা ওই বুড়িকে অভিশাপ দেন নাই, বরঞ্চ করছেন কি, ওই বুড়ি যখন অসুস্থ হয়েছিল, যখন দেখলেন রাস্তার মধ্যে আর কাঁটা নাই, তখন নবীজি ছুটে গেলেন ওই বুড়ির বাড়িতে এবং বুড়ির দেখাশোনা করলেন বা চিকিৎসা করালেন। আর আমরা করলাম কি, বেহেশত পাওয়ার আশায় একটা লোক ওই জিনিসটা করলো কি করলো না, এইগুলা না দেখে আমরা তাকে হত্যা করলাম। এটা কোন দেশ ভাই? বেহেশত এত সোজা? বেহেশত এত সোজা, বেহেশত পাওয়া? দুজখো জায়গা হবে না। আমি বললাম তো, দুজখো এইসব মানুষদেরকে জায়গা দিবে না, বলবে তোমরা অভিশপ্ত। আজকে র‍্যাব সংবাদ সম্মেলন করে ঘোষণা করলো ময়মনসিংহের সংখ্যালঘু দীপু দাসের বিরুদ্ধে ধর্ম অবমাননা করা হইছে বা করছে এমন কোনো তথ্য বা এমন কোনো আপডেট তারা পায় নাই বা প্রমাণ পায় নাই। এই যে মোল্লা, এই মোল্লাদের কারণে, এই কাঠমোল্লাদের কারণে বাংলাদেশটা দিন দিন মানে জঙ্গি রাষ্ট্রে পরিণত হইতেছে। আমি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, আমি তাদেরকে বলবো, এই মোল্লাকে যদি ধরা হয়, তাহলে সব সত্য বের হবে। আমার তো মনে হয় যে এই ধরনের মোল্লারাই এই ধরনের উস্কানি দিয়ে নিরপরাধ মানুষগুলাকে হত্যা করতেছে। মানে চিন্তা করতেছেন ভাই, বাংলাদেশে মানুষ হত্যা করা কত সহজ। মানে ধর্মীয় বিষয়টা টাইনা নিয়ে আইসা একটা মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে বা হত্যা করা সহজ, বুঝতে পারছেন? আমি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে এই মোল্লাটাকে আপনারা ধরেন, এই মোল্লাটাকে আপনারা গ্রেপ্তার করেন, তারা রিমান্ডও নেন, তাহলে সব সত্য বেরিয়ে আসবে। আর যদি এই মোল্লাদেরকে এই মুহূর্তে ছাড় দেওয়া হয় বা সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু বাংলাদেশে 2 দিন পর পরেই এই ধরনের ঘটনা ঘটবে। ধরলাম সে ধর্ম অবমাননা করছে, কে তোমারে বলছে যে আইন নিজের হাতে তুলে নিবে? প্রত্যেকটা দেশে আইন আছে, সেই দেশে সেই আইন অনুযায়ী বিচার হবে। তুমি কে ভাই? মানে বাংলাদেশে যে এত পাগলের দেশ ভাই, এই মোল্লাকে গ্রেপ্তার করা হোক ভাই। কিয়ামতের মাঠে নাকি সবার আগে বিচার করা হবে এইসব মোল্লাদের, এইসব হুজুরদেরকে।
তাদেরকে নাকি জবাবদিহিতা ছাড়া এক পাও আগানোর সুযোগ থাকবে না। তারা ওয়াজে আইসা ওয়াজ করে যে আমাদের নবীজি দুইটা খেজুর খেয়ে দিন পার করতেন, খেজুর গাছের ঘরে রাত্রি যাপন করতেন। আর তারা করে কি, ওয়াজে আসার আগে ফোন দিয়া বলে, আমি দেশি মোরগ ছাড়া খাই না, আমি সয়াবিন তেলের রান্না খাই না, আমার জন্য সূর্যমুখী তেল লাগবে। আবার 80,000 ছাড়া তারা ওয়াজও করতে চায় না, 50,000 অ্যাডভান্স। তারা মুখে বলে কি আর করে কি? ইসলাম কি এগুলা বলে দিছে? ইসলাম কি বলে দিছে যে নিরপরাধ একটা মানুষকে হত্যা করো? মানে তারা তাদের স্বার্থের জন্য যত ধরনের হাদিস আছে ওইগুলো তারা ব্যবহার করে।